প্রিয় গাছপ্রেমী ভাই বোনেরা, বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন, আজকে আপনাদের সামনে বারো মাসি পিঙ্ক কাঁঠাল অর্থাৎ আটাবিহীন কাঁঠালের চারা গাছের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এবং এই আশ্চর্যের বিষয় হলো এই চারাগুলো হচ্ছে বারো মাসি। এই যে যে ফলটা দেখতে পাচ্ছেন, গাছের গোড়াটা যদি দেখায়, দেখেন কত চিকন একটা গাছ। এই যে একটা ফল কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে। এবং এই যে উপরে দেখেন কীরকমভাবে এই মুসিটা আসছে, এই মুসিটা কিন্তু একদম আটকানোর মতো মুসি, মানে এই মুসিটা নষ্ট হবে না, আর এইটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং এই ডালে আবার নতুন করে মুসি আসবে। এটা হলো পিঙ্ক কাঁঠাল জাতের একটা চারা গাছ। আপনাদেরকে যদি দেখাই, পিঙ্ক কাঁঠালের কিন্তু অনেক সুন্দর সুন্দর চারা গাছ আমাদের নার্সারিতে আছে। এই যে দেখেন, এই চারা গাছগুলো কিন্তু আপনারা ছাদে যারা লাগাতে চাচ্ছেন, দুই ফিট আড়াই ফিটের চারা, এই চারা গাছগুলো কিন্তু পাচ্ছেন। এবং এই যে আপনার তিন ফিটের চারা, তিন ফিটের ঝাঁকড়ালো টাইপের যে চারা গাছগুলো, এই চারা গাছগুলো কিন্তু অনেক ঝাঁকড়ালো, অর্থাৎ একটা গাছে কিন্তু আট দশটা ডালপালা আছে। এবং এই যে চারা গাছগুলো গোড়ার দিকে কিন্তু মোটা, এবং আমাদের কাছে কিন্তু বড় বস্তারও চারা গাছ আছে। এই যে এই গাছগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এইটার গোড়াগুলো কিন্তু আরও, মানে এই চারাগুলো কিন্তু ফল রাখার মতো উপযুক্ত হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু অলরেডি মুসি চলে আসছে। এই যে মুসি, আপনারা যদি চিনতে পারেন যে এটা কিন্তু ফেটে একটা মুসি বের হবে। দেখেন গাছ কিন্তু বেশি বড় না, কিন্তু গাছের গোড়াগুলো মোটা এবং ফল রাখার মতো উপযুক্ত চারা গাছ হয়ে গেছে এগুলো। দেখেন এই চারা গাছগুলো আপনারা ছাদে অনায়াসে লাগালেই, লাগানোর পর থেকেই কিন্তু ফল খেতে পারবেন। আর বিশেষ সুবিধা হলো আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে খুবই যত্ন সহকারে এই চারা গাছগুলো আপনাদের হাতের নাগালে পৌঁছে দিয়ে থাকি। আপনাদের এক পিস দুই পিস থেকে শুরু করে যার যত পিস চারার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চারা গাছ সংগ্রহ করতে পারবেন। আপনাদেরকে দেখাই, এই যে একটা দুইটাতে না, অনেক গাছেই কিন্তু অলরেডি মুসি চলে আসছে। এবং এই মুসি সহ আপনারা যারা চারা গাছ খুঁজছেন তারা কিন্তু এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে কিন্তু, এবং আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখেও কিন্তু আপনারা এই মুসি সহ চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে দেখেন এই চারা গাছটা, এই যে নিচ থেকে কিন্তু এই যে যে ডালগুলো বের হচ্ছে, এখান থেকে কিন্তু মুসি বের হবে, সমস্যা নাই। আর আপনারা কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আমাদের বগুড়া ট্রি ওয়ার্ল্ড নার্সারি থেকে আপনারা চারা গাছ সংগ্রহ করলে কোনোভাবে প্রতারিত হবেন না। ভিডিওতে যেরকম চারা গাছ দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু সেম টু সেম চারা গাছ আপনারা পাবেন, কোনো এদিক সেদিক হবে না। আপনাদের যদি ভিডিওর ভিতরেও কোনো চারা গাছ পছন্দ হয় অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাকে দিলে আমি কিন্তু সেই চারাটাই কিন্তু আপনাদেরকে কুরিয়ার করতে পারবো। দেখেন কত সুন্দর টাইপের চারা গাছ।
এই চারা গাছগুলোর মূল্য কিন্তু খুব একটা বেশি না। আমাদের এই চারা গাছগুলো বাইরে থেকে অর্থাৎ ডাইরেক্ট ভিয়েতনাম থেকে ইম্পোর্ট করা চারা গাছ, যার কারণে একটু তুলনামূলক দাম বেশি পড়ে। এই যে দেখেন চারা গাছগুলোর কালারটা দেখেন কত সুন্দর, একদম শৌখিন সুন্দর রোগমুক্ত চারা গাছ আমাদের নার্সারি থেকে আপনারা পাবেন। যেই চারাটাই দেখেন না কেন আপনাদের পছন্দ হওয়ার মতো চারা গাছ। আমি আশা করি আপনারা যদি ভিডিওতে এই চারা গাছগুলো দেখেন, আপনারা অবশ্যই শখ করে হলেও এক পিস চারা গাছ লাগাবেন। আর বিশেষ সুবিধা হলো এই চারা গাছে কিন্তু এটা আসলে এই পিঙ্ক কাঁঠাল যে জাতটা, এই জাতটা কিন্তু সর্বোচ্চ ফলন দিয়ে থাকে এবং খুব দ্রুত ফলন দিয়ে থাকে। এবং রেড কাঁঠালটাও কিন্তু বারো মাসি। এই দুইটা জাত সবচেয়ে ভালো জাত কাঁঠালের ভেতরে, অর্থাৎ এই ভিয়েতনামি কাঁঠালের ভেতরে আটাবিহীন এই রেড কাঁঠাল অথবা পিঙ্ক কাঁঠাল আপনারা যেটাই না চান না কেন আমাদের নার্সারিতে কিন্তু প্রচুর পরিমাণে চারা আছে। দেখেন চারা গাছগুলোর কোয়ালিটি দেখেন কত সুন্দর সাইজের চারা গাছ এবং দেখেন কি পরিমাণ ঝাঁকড়ালো চারা গাছ। আপনারা কিন্তু চাইলে অবশ্যই আমাদের নার্সারিতে এসেও কিন্তু আপনারা দেখে চারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং কুরিয়ারের মাধ্যমে নিতে নিলে কিন্তু কোনো সমস্যা নাই। হয়তো বা আপনারা চিন্তা করবেন যে কুরিয়াতে নিলে অনলাইনে অর্ডার দিলে আপনারা প্রতারিত হবেন, এরকম কোনো সুযোগ নাই। আমাদের ব্যবসার সততাই হলো একদম সঠিক জাত এবং সঠিক চারা গাছ দেওয়া। আমাদের বিজনেস অনেক আগের থেকে আছে এবং সামনে ইনশাল্লাহ বিজনেস করতে হবে, যার কারণে কোনোভাবেই প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। আপনারা সঠিক জাতের এবং সঠিক চারাগুলোই আমাদের থেকে পাবেন। পরবর্তীতে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।